প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন কোনো নির্দিষ্ট ইউনিভার্সিটি বা কোনো নির্দিষ্ট কলেজের জন্য সীমাবদ্ধ নয়। প্রত্যেক স্টুডেন্টের জন্য যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং যাদের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট রয়েছে তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সামনে HRM এর গুরুত্বপূর্ণ যে সাজেশনটা নিয়ে এসেছি সেই সাজেশনটা তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে বিপুলভাবে কার্যকর হবে বলে আমার মনে হচ্ছে। কারণ থার্ড সেমিস্টার এক্সামের আগে তোমরা প্রত্যেকেই জানো HRM অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের বিশেষ কোনো বই পাওয়া যাচ্ছে না, যে বইটা তোমরা ইংরাজি প্রশ্নোত্তরগুলোকে ভালোভাবে তৈরি করতে পারবে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করে জানিয়েছো যে স্যার HRM এর কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমরা থার্ড সেমিস্টার এক্সামের জন্য তৈরি করব। সেইভাবে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ একের পর এক সাজেশন নিয়ে আসছি, সাজেশন ভিত্তিক ভিডিও নিয়ে আসছি, জানিয়ে দিচ্ছি কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য সবার আগে প্রস্তুত করবে। তোমাদের মনের ভেতরে যে চিন্তা রয়েছে সেই চিন্তাটা আমারও মনের ভেতরে রয়েছে। তাই তোমাদের সামনে আজকে আমি HRM এর MCQ type question answer যেগুলো আমার কাছে রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। কারণ থার্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে যে মাইনর সাবজেক্ট রয়েছে সেক্ষেত্রে কোন কোশ্চেনগুলোকে পরীক্ষায় দেবে সেটা চিন্তার বিষয় রয়েছে। তাই তোমাদের মনের ভেতরে যে চিন্তাটা রয়েছে সেই চিন্তাটাকে লাঘব করার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ সেশন তোমাদেরকে HRM এর গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওটা যদি দেখে থাকো সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দিয়েছি সেগুলোকে যেমন তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য তৈরি করছো তেমন আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে তোমরা তৈরি করবে। সম্পূর্ণ PDF আকারে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিয়ে দিচ্ছি। কিভাবে পাবে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সেটা তোমরা প্রত্যেকেই জানো। যদি না জেনে থাকো তাহলে বলে দিই, এই ভিডিওটা চলাকালীন প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ওয়ার্ড দেখানো হবে, কারণ সেই ওয়ার্ডগুলো না পেলে তোমরা গুরুত্বপূর্ণ পিডিএফটা পাওয়ার পরেও কোনো কাজে লাগাতে পারবে না। তাই ভিডিওটাকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও চলাকালীন যে ওয়ার্ডগুলো ফ্ল্যাশ হচ্ছে সেই ওয়ার্ডগুলোকে খাতায় নোট ডাউন করে রাখো। তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে কথা বলে দেওয়া দরকার সেটা তোমাদের সামনে বলে দিই। HRM যেটুকু আমি খবর পেয়েছি বা তোমাদের বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে পাওয়া খবর, তোমাদের ইন্টারনাল এক্সাম কিন্তু MCQ type question যেটা হয়েছে সেখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইংরাজিতে ছিল। সেই অনুযায়ী বলতে হয় তোমাদের থার্ড সেমিস্টার HRM এর এক্সাম যেটা হবে সেই কোশ্চেন আনসার অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। যদিও MCQ type question থাকবে, তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য চারটে করে অপশন থাকবে, সেই চারটে অপশনের মধ্যে সঠিক অপশনটাকে চুজ করে তোমাকে আনসারটাকে ফিল আপ করতে হবে। তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের HRM যে এক্সাম হবে অর্থাৎ মাইনর সাবজেক্টের যে এক্সাম সেটা তোমাদের হোম সেন্টারে হওয়ার কথা, অর্থাৎ তোমরা যে কলেজে পড়ছো না কেন সেই কলেজেই তোমাদের থার্ড সেমিস্টার মাইনর সাবজেক্টের এক্সাম হবে এবং মেজর সাবজেক্ট যে দুটো রয়েছে প্রত্যেকটারই দুটো এক্সাম যেটা রয়েছে সেই এক্সামটা তোমাদের আদার্স কলেজে গিয়ে দিতে হবে। মাইনর সাবজেক্ট নিজের কলেজে হচ্ছে, এই কথাটা অবশ্যই তোমরা মনে রাখবে। যেটুকু আমার কাছে খবর এসছে সেই সেই খবর অনুযায়ী তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে তোমাদের মাইনর সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টারে হচ্ছে। এবার বলে দিই গুরুত্বপূর্ণ পিডিএফ। হ্যাঁ, সমগ্র ভিডিও থেকে তোমরা যে ওয়ার্ডগুলো সংগ্রহ করেছো সেই ওয়ার্ডগুলোকে খাতায় নোট ডাউন করে নিয়েছো এতক্ষণে হয়তো। যদি খাতায় নোট ডাউন করে নিয়ে থাকো তাহলে বাকি গুরুত্বপূর্ণ কথাটা শুনে নাও। এই ভিডিওটা চলাকালীন ওয়ার্ডগুলো সংগ্রহ করা যে ওয়ার্ড, সেই ওয়ার্ডটাকে নিজের কাছে রাখছো এবং এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই ডেসক্রিপশন বক্স থেকে তুমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে সংগ্রহ করে নিচ্ছ। যদি তোমার কাছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকে তাহলে কোনো সমস্যা নেই গো, বা টেলিগ্রাম চ্যানেলটাকে তুমি যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আর কিছু বলার নেই গো। এই ভিডিওটা থেকে তুমি যে ওয়ার্ডগুলো নিলে সেই ওয়ার্ডগুলো নিয়ে তুমি টেলিগ্রাম চ্যানেলে যাচ্ছ। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর তুমি অটোমেটিক্যালি দেখতে পাবে সামনেই তোমার রয়েছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বা HRM এর দুটো পিডিএফ। হ্যাঁ, গুরুত্বপূর্ণ দুটো পিডিএফ। এই দুটো পিডিএফই আমি কিন্তু লক আকারে রেখেছি। এই ভিডিও থেকে যে ওয়ার্ডগুলো তোমরা সংগ্রহ করে নিয়েছো সেই ওয়ার্ডগুলো ওই পিডিএফটাকে ডাউনলোড করার পরবর্তীকালে তোমার কাছে লক কোড চাইবে। এই ভিডিও থেকে যে ওয়ার্ডগুলো নিয়েছো সেই ওয়ার্ডগুলো তুমি অ্যাজ এ লক কোড হিসেবে ব্যবহার করছো। সেই লক কোড হিসেবে যে ওয়ার্ডগুলো আমি দেখিয়েছি 1 2 3 4 হ্যাশট্যাগ @ যাই থাকে না কেন, সেই ওয়ার্ডগুলোকে তুমি দেওয়ার পর তুমি যখনই ওকে ক্লিক করবে দেখে নেবে তোমার সামনে পিডিএফটাও সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। দুটো পিডিএফেরই বলে দিই একই কোড ওয়ার্ড আমি দিয়েছি, অর্থাৎ তুমি এখান থেকে যে কোড ওয়ার্ডটা সংগ্রহ করছো সেই কোড ওয়ার্ডটা তোমার দুটো পিডিএফই ওপেন হয়ে যাবে। সেখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ আকারে কিছু প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলছি, তবে এখানে তোমাদের দেওয়া আছে দুটো পিডিএফ। সেই দুটো পিডিএফ এর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে তৈরি করো না। এর আগে গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিয়েছি, সেগুলোকে অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে রেখেছো। এবং আজকে যে পিডিএফটা দিচ্ছি সেই পিডিএফটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যেগুলো রয়েছে সেগুলোকেও ভালো করে প্রস্তুত করে নাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। থার্ড সেমিস্টার এক্সাম বেশি দূরে নেই বা HRM এর ভালো কোনো বই বাজারে পাওয়া যাচ্ছে না, তাই যে প্রশ্নগুলো যেখান থেকে পাচ্ছি মনে হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই প্রশ্নোত্তরগুলোকে তোমাদের সামনে নিয়ে আসছি। তাই আজকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দিয়ে দিলাম তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। ভালো করে প্রস্তুত করো। আশা করবো তোমাদের third semester minor subject vocational যেটা বলা হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট অবশ্যই খুব ভালোভাবে সম্পন্ন হবে। এবং যদি প্রয়োজন পড়ে এর পরবর্তীকালে আরও বাকি অংশ যেগুলো রয়েছে সেখান থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের প্রত্যেকের জন্য আমি নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। আর ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ সেশনটা বা এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। আমার জন্য একটি লাইক আজকেও আবার তোমাদের বলে দিলাম, অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে এনকারেজমেন্ট করবে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এরকম সাজেশন নিয়ে আসা। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।